সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের শুরুর একাদশে একটি পরিবর্তন প্রায় নিশ্চিত। মিডফিল্ডার সোমিত সোম একাদশে জায়গা পাচ্ছেন, এটা এখন অনেকে নিশ্চিত। তবে কাকে তিনি সরিয়ে জায়গা করে নিচ্ছেন সেটাই এখন মূল প্রশ্ন। কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার অতীতে বাংলাদেশের দলকে খেলিয়েছেন চার দুই তিন এক ফরমেশনে, যেটা দেখা গিয়েছিল ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই এবং ভুটানের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলিতেও। এই ফরমেশনে সোমিত সোম খেলবেন একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। ফলে ভুটানের বিপক্ষে যারা এই ভূমিকায় খেলেছেন, জামাল ভুঁইয়া, কাজেম এবং ফাহমিদুল, তাদের মধ্যে একজনকে জায়গা ছাড়তেই হবে। ভুটানের বিপক্ষে ফাহমিদুল খেলেছেন বাম পাশ থেকে এবং দারুণ পারফর্ম করেছেন। একইভাবে ডান দিক থেকে কাজেম ছিলেন কার্যকর। জামাল ভুঁইয়াকে নতুন রোলে খেলানো হয়েছিল, যেখানে তিনি হামজা চৌধুরীর সঙ্গে দারুণ বোঝাপড়ায় আক্রমণ গড়ে তুলেছেন। ভারতের বিপক্ষে জামালকে একাদশে রাখা হয়নি, কিন্তু ভুটানের বিপক্ষে তাকে শুরুতে খেলিয়ে পরে তুলে নেওয়া হয়। সোমিত সোম অ্যাটাকিং মিডফিল্ডে খেলবেন এবং ফাহমিদুল চলে যাবেন সিঙ্গেল স্ট্রাইকার পজিশনে। এতে রাকিব হোসেন হয়তো সাইডলাইনে চলে যাবেন। মাঝমাঠে সোহেল রানা ও হামজা চৌধুরী ডিফেন্স মিডে খেলবেন। তাদের সামনে জামাল, কাজেম এবং সমিত, আর একদম সামনে থাকবেন ফাহমিদুল। জামাল ভুঁইয়া বা কাজেম, এই দুইজনের মধ্যে একজন বেঞ্চে বসবেন এবং তার পরিবর্তে খেলবেন সোমিত সোম। ম্যাচ চলাকালে কোচ চাইলে সহজে পরিবর্তন আনতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ক্যাবরেরা শেষ পর্যন্ত কোন ফরমেশন বেছে নেন সেটি নির্ধারণ করবে কারা মাঠে থাকছেন এবং কে কোন ভূমিকায় খেলছেন। তবে এখন পর্যন্ত তথ্য বলছে সমিত সোমের একাদশের সুযোগ পাওয়া এক প্রকার নিশ্চিত।